আসসালামু আলাইকুম। এই যে আমি দুধ জাল করতেছি, এই যে এই পাতিলে দিছি কিছু, এই পাতিলে দিয়েছি কিছু। এই যে দুধগুলো প্রথমে জাল করে তারপরে খেজুরের রস দিয়ে পায়েস রান্না করব। এখানে বড় এক পাতিল দিয়েছি, এখানে আরেকটু ছোট এক পাতিল দিয়েছি। মোট পাঁচ কেজি দুধ জাল করে নিচ্ছি পায়েস রান্নার জন্য। খেজুরের রস দিয়ে পায়েস রান্না করব। এই যে খেজুরের রস জাল করতেছি। আমি দুধগুলো জাল করে একদম অর্ধেকটা করে নেব টানাইয়া। এই যে রসের পায়েস রান্নার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি এই যে রস চুলায় দেওয়া হয়ে গেছে। এখানে পোলাওয়ের চাউল নিয়েছি আধা কেজি, আর এখানে দুই প্রকার বাদাম, একটু লবণ, আর এই যে সেই দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি। রসের পায়েসে নাকি আর কোনো বেশি একটা উপকরণ দেয়া লাগে না, শুধু এতেই হয়ে যায়। আরও অনেক কিছু বলে অনেকে দেয়, আদা তেজপাতা, আমি ওগুলো আজকে কিছুই দেব না। নারিকেল দেয় সেটা আলাদা, নারিকেল দিয়ে রান্নাটা আবার আলাদা, ও ওটা আজকে আমি দেব না। আমি এভাবেই আজকে রান্না করব, একদম সাধারণভাবে, খুব সিম্পল। এবার আমি এই রসের ভিতরে এই যে চালগুলো দিয়ে দেব। চালগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আরও দশ মিনিট আগে। এখন এই চালের চালগুলো রসের ভিতরে দিয়ে দিলাম। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে আমি চালটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব।
এখন আমি একটু লবণ দিয়ে দিই। এই যে একটু লবণ দিয়ে দিলাম, অল্পই দেব, বেশি দেব না। মিষ্টি খাবারে বেশি একটা লবণ লাগে না। এবার আমি ঢাকনা দিয়ে ও রসটা আমি উতলিয়ে নেব আগে, তারপরে চালটা সুন্দর করে ফুটিয়ে নেব। এই যে চালগুলো ফুটে উঠছে, এবার আমি মাঝে মধ্যে নাড়াচাড়া করব আর চালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই যে চালগুলো সুন্দর করে ফুটে গেছে, আমি বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম মাঝে মধ্যে। এভাবে করে চালগুলো সব ফুটে গেছে। এখন আমি এর ভিতরে এই যে বাদামগুলো দিয়ে দেব। রসের পায়েসে আর বেশি কোনো উপকরণ দেয়া লাগে না, বাদামও দেওয়া লাগে না, অনেকে দেয় অনেকে দেয় না, না দিলেও হয়, শুধু রস দিয়ে রান্না করলে হয়। আমি একটু দিলাম, কিশমিশ দেব না, এটা তো খেজুরের রস, তাই অনেক কিছু। এই যে আর একটু সিদ্ধ হলে পরে আমি দুধ দেব। দুধ দেওয়ার পরে বেশি একটা জাল করা যাবে না, তাহলে দুধ ছড়া দিয়ে যাবে, মানে ফেটে যাবে। আমি একটু ভালো করে গুটি গুটি দিচ্ছি। এই যে সিন্নিটা আমার হয়ে গেছে, এবার আমি দুধ দিয়ে দেব।
দুধ দেওয়ার পরে বেশি একটা জাল করা যাবে না, তাহলে দুধটা সরা দিয়ে যাবে। এখন অল্প একটু নেড়ে চেড়ে মিশিয়ে একবার ফুটে উঠলেই চুলাটা বন্ধ করে দেব। এই যে দুধ দেওয়ার পরে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি, এখন এরকম হয়েছে। এই যে আমার খেজুরের রসের পায়েস রান্না শেষ, কমপ্লিট। এই যে এরকম হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ব্যাস, এখন পরিবেশন করলেই হবে। রান্না শেষ। আল্লাহ হাফিজ।